ওষুধ পড়েছে, ওষুধ খেয়ে এবার একটু চাঙ্গা হয়েছে। দুদিন খেলাধুলাটা করতে চাইছিল না, অল্প অল্প খাচ্ছিল, কিন্তু খেলাধুলাটা করতে চাইছিল না। একটু খেলাধুলা না করলে খিদেটা আর কিছুতেই পায় না। গরম লাগছে? হাঁপিয়ে যাচ্ছ? খেলতে হাঁপিয়ে যাচ্ছ? দেখো হাঁপিয়ে যাচ্ছে, খেলতে খেলতে হাঁপিয়ে যাচ্ছে। ওই খেলাটাই ও খেলে, তাতে ও খিদেটা পায়। আর এই সাত দশ দিন ধরে খেলাটাই খেলছে না, অল্প অল্প খাচ্ছিল। এই দেখো পান্ডা নিয়ে আজকে খুব খেলা হয়েছে। খেলা করতে করতে এখানে এই দেখো এতটা খুলে দিয়েছে, আবার এসেছে টানতে। এবার যে আমি সেলাই করব বলে বসেছি, অমনি একদম চুপ করে বসে গেল। যতক্ষণ সেলাই না হবে ততক্ষণও বসে থাকবে। তার বেলায় গুড গার্ল। হুম, আর একটা আর একটা পান্ডা আছে, ওটা নিয়ে খেলো এখন। আমি এটা সেলাই করি কি না এটাই নিতে হবে? যাও, আর একটা পান্ডা কোথায় আছে নিয়ে আসো গো, যাও দিদির ঘরে। ওই তো, ওই তো পড়ে আছে এখানে পান্ডা। ওই দেখো পান্ডা, এই দেখো, ওই দেখো ওইখানে আছে, ওই দেখো, ওই দেখো, ওই পান্ডাটাকে নাও। ওখানে আর একটা পান্ডা আছে, ওকে নাও। ও নেবে না, এখানেই বসে এখন অপেক্ষা করতে থাকবে। বসেই আছে, বসে বসে একবার ঘুমে ঢুলে পড়ছে থেকে থেকে, তাও চুপটি করে বসে আছে, উঠছে না। নাও এবার হয়ে গেছে, হয়ে গেছে, এবার নিয়ে যাও। নাও সেলাই করা হয়ে গেছে, নাও এসো। এই দেখো সেলাই হয়ে গেছে।
না, দেখছো সেলাই ঠিকঠাক হলো কি না?